আসসালামু আলাইকুম। আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি হলেই জীবন ধারণ কঠিন হয়ে পড়ে। সেখানে যদি তাপমাত্রা -70 ডিগ্রির নিচে হয় তাহলে কেমন হবে? অসম্ভব মনে হলেও পৃথিবীতে এমন সুশীতল স্থান রয়েছে এবং সেখানে মানুষ বসবাস করছে। বলছিলাম ওইমিয়াকনের কথা। সেন্ট্রাল সাইবেরিয়ার এই ছোট্ট শহরে শীতের তাপমাত্রা নেমে যায় শূন্যের চেয়েও 70 ডিগ্রিরও বেশি নিচে। অর্থাৎ ডিপ ফ্রিজে যে তাপমাত্রা থাকে তার থেকে 3 থেকে 4 গুণ বেশি এখানকার তাপমাত্রা। যেন পৃথিবীর সবচেয়ে বড় ডিপ ফ্রিজে বসবাস করছে সেখানকার মানুষ। সাধারণত ডিপ ফ্রিজের তাপমাত্রা -18 ডিগ্রি সেলসিয়াস, শীতকালে এর স্বাভাবিক তাপমাত্রা -35 ডিগ্রি সেলসিয়াস। আর শীতকালে এই শহরের স্বাভাবিক তাপমাত্রা -45 ডিগ্রি সেলসিয়াস। এখানে চোখের পাতা জমে বরফ হয়ে যায় নিমিষেই। পৃথিবীর অদ্ভুত শহরগুলোর মধ্যে অন্যতম রাশিয়ার উত্তর পূর্বে সাখা রিপাবলিকের অবস্থিত সেন্ট্রাল সাইবেরিয়ার ছোট্ট শহর ওয়াইমিয়াকন, যা মতভেদে পৃথিবীর শীতলতম শহর হিসেবে পরিচিত। পৃথিবীতে শীতলতম শহর হওয়ার পিছনে অনেক কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম হলো ভূপ্রকৃতির এক বিশেষ অবস্থা। ওয়াইমিয়াকন সমুদ্র পৃষ্ঠ থেকে 700 মিটার উঁচুতে অবস্থিত। এর আশেপাশে কোনো সমুদ্র না থাকার জন্য চরম ভাবাপন্ন শীতল তাপমাত্রা প্রশমিত হতে পারে না। তাছাড়া এই বসতি এক উপত্যকার অত্যন্ত নিচের দিকে অবস্থিত দুটি পর্বত মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত, যা এখানকার ঠান্ডা বাইরে যেতে পারে না। তাই একে বলা হয় পৃথিবীর সবচেয়ে শীতলতম শহর। ওয়াইমিয়াকন নদীর নামে এর নামকরণ করা হয়। সাইবেরিয়ান আঞ্চলিক ভাষায় ওয়াইমিয়াকন অর্থ যে পানি কখনো জমে যায় না। এ নদীর তলদেশে একটি প্রাকৃতিক উষ্ণ পানি প্রবাহ থাকায় নদীর উপরিভাগে পানি জমে বরফ হয়ে গেলেও নিচের দিকে উষ্ণ পানি তা সময় তরলই থাকে। এটি অত্যন্ত দুর্গম এলাকা। ওয়াইমিয়াকনের সবচেয়ে নিকটবর্তী শহর থেকে এখানে পৌঁছাতে সময় লাগে টানা 2 থেকে 3 রাত। তৎকালীন জেলে বন্দী থাকা রাজনৈতিক বন্দীদেরকে শ্রমিক হিসেবে ব্যবহার করে এই রাস্তা তৈরি করেন। চরম প্রতিকূল আবহাওয়ায় এই রাস্তা তৈরির সময় প্রায় 10 লাখেরও বেশি মানুষ মারা গেছে। কাজ করতে করতে যারা মারা যেত তাদেরকে রাস্তার মধ্যেই সমাহিত করা হতো। এজন্য আবার এই রাস্তাকে বলা হয় হাড় দিয়ে তৈরি রাস্তা। ওয়াইমিয়াকনের প্রধান আতঙ্ক ফ্রস্ট বাইট। প্রচণ্ড ঠান্ডায় শরীরে অনাবৃত অংশে রক্ত জমাট বেঁধে এই ফ্রস্ট বাইট হয়। আঙ্গুলের মাথা, নাকের ডগা, কানের লতি এসব ছোট খোলা জায়গায় সাধারণত ফ্রস্ট বাইট হয়। ফ্রস্ট বাইট হলে আক্রান্ত প্রত্যেকের কোষগুলো পচে গিয়ে ধীরে ধীরে শরীর থেকে খসে পড়ে। ঠিক সময়ে খসে না পড়লে পচন বাড়তে থাকে সারা শরীরে। পর্বতারোহীরা অতি উঁচু বরফের পাহাড়ে প্রায় এই ফ্রস্ট বাইটে আক্রান্ত হন। এখানকার মানুষগুলোর এই বিপদ নিত্যসঙ্গী। তাই তাপমাত্রা -75 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেলেও বাড়ির বাইরে বের হওয়াটা অনিরাপদ মনে করা হয়। বিগত প্রায় শত বছর ধরে ওয়াইমিয়াকন এর বাসিন্দারা প্রায় একই রকম জীবনযাপন অতিবাহিত করছে। শীতকালে এখানে খাবার পানি সবচেয়ে কষ্ট বেশি। এখানকার সরাসরি খাবার পানি সরবরাহ নেই। পাইপের ভেতরে পানি প্রবাহিত হওয়ার আগেই জমে বরফ হয়ে যায়। ঘর গরম করার জন্য যে কাঠ পোড়ানো হয় সেখানে পাত্রে বরফের টুকরো রাখা হয়, যা গলে গেলে খাবার পানি হিসেবে ব্যবহার করা হয়। এখানকার তাপমাত্রা এতই ঠান্ডা যে খাবার এবং ফলমূল জমে শক্ত হয়।
তা আর খাবার উপযোগী হয়ে থাকে না। গ্রীষ্মকালে ওইমিয়াকনের দিনের দৈর্ঘ্য প্রায় 21 ঘন্টা আর শীতকালে এখানকার দিনের দৈর্ঘ্য প্রায় 3 ঘন্টা। তাপমাত্রা অনেক কমে গেলে ওইমিয়াকনের একমাত্র স্কুলটি ছুটি দেওয়া হয়। ওইমিয়াকনের তাপমাত্রা এত ঠান্ডা যে ফুটন্ত গরম পানি শূন্যে ছেড়ে দিলে মাটিতে পড়ার আগেই বরফে পরিণত হয়। ওইমিয়াকনে শীতকালে কাপড় কাচার কথা ভাবাও যায় না, কারণ ফুটন্ত গরম পানি দিয়ে কাপড় ধুয়ে দিলেও তার সাথে সাথে এত শক্ত হয়ে যায় যে তা আর ব্যবহার করার উপযুক্ত থাকে না। এখানকার জেলেরা বলগা হরিণের টানা গাড়িতে চড়ে স্থানীয় নদীতে মাছ ধরতে যায়। নদীর উপরিভাগ বরফে ঢাকা থাকলেও মাছ ধরতে একটু বিপদ হয় না জেলেদের, কারণ মাছের সন্ধানে ঈগল পাখি আগেই গর্ত করে রাখে। জেলেরা শুধু সেসব গর্ত খুঁড়ে জাল বিছিয়ে সহজেই প্রচুর মাছ সংগ্রহ করতে পারে। ইতিহাস অনুযায়ী 100 বছরের বেশি সময় ধরে ওইমিয়াকনে থাকছেন মানুষ। প্রচণ্ড ঠান্ডা ও দুর্গম এলাকা হওয়ার কারণে ওইমিয়াকনে জীবনযাপন খুবই কষ্টকর। বিগত কয়েক দশকে ওইমিয়াকনে জনসংখ্যা কমে গেছে ব্যাপক হারে। বর্তমানে এই ছোট শহরে প্রায় 500 থেকে 900 জন লোক বাস করে। এখানে কোনো লম্বা মানুষ নেই, বরং এখানে যারা নিয়মিত বসবাস করে তারা দিন দিন আরও খাটো হয়ে যাচ্ছে। এর জন্য একাধিক শারীরবৃত্তীয় কারণ দায়ী। শরীরের তাপমাত্রা সরাসরি বেরিয়ে যেতে না পারা তার অন্যতম কারণ। 1920 সালে এখানে তাপমাত্রা সবচেয়ে নিচে নেমেছিল বলে রেকর্ড করা হয়েছে, -72 ডিগ্রি। স্থায়ী জনবসতি আছে এমন কোনো এলাকায় রেকর্ড করা তাপমাত্রার মধ্যে এটিও পৃথিবীর সর্বনিম্ন। তাই ওইমিয়াকনকে পৃথিবীর সবচেয়ে শীতলতম মানব শহর বলা হয়।